শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য কি মহিলা সাথে কথা আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন হুম দেখতে পারে ভিলে আপনাকে দেখতে কি দামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোন কাণ্ডের আপনার ভয় করে কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক বলবেন আপনি এমন তো আপনি ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা ডাক্তার আমি সামনে সোফাে নেমে যাব এই যে ম্যাডাম নেমে তো নামটা বলবেন অশোভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বারিকতায় নিমতলা বাহ বাবা খুব ভালো জায়গা কবে মারা গেলেন কেন আপনার স্থাত্রের আগের দিন খুব ভালো দিনে মারা গেছে পায়ে জুতো দেখতেছেন কোন কোম্পানি কত দিয়ে কিনেছেন দেখাও তুমি কত রংগির খেল হাইরে রে চাঁদিলে লাগায়া পুথের তেল ও রে দেখাও তুমি কত রংগির খেল ঘুমে খরাবি ডাণ্ডা বাজি কত ডাণ্ডা বাজি হ্যায় না আমার চোরি মানা হ্যায় না কো কথমি কত রঙের খেল মধ্যে যেমন হুকুম থাকে সেই মতো থাকবো তোমার চুলেরি ফাঁকে কি প্রেম বাড়াইলা জারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি কি প্রেম বাড়াইলা প্রাণ সখি যারি মধ্যে প্রাণ হায় সেই তো পাখি কি প্রেম